আসসালামু আলাইকুম ভাইয়া, আমি জানি এই জায়গা তোমার অনেক বেশি প্রবলেম, এই খুচরা নগদান বইয়ের ম্যাথটা তুমি হয়তো বুঝো না, এই জন্য তুমি ভিডিও দেখছো। ভাই আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি ভিডিওটা একদম দেখলে কভার হবে। তো খুচরা নগদানের ম্যাথে দুই প্রকার ম্যাথ আসতে পারে, এখানে থিওরিটা একেবারেই আসে না বললে চলে। তুমি এইচএসসিতে তুমি বড় ছক টানছো, এখানে কোনো ছকের ঝামেলা নেই, এখানে তোমাকে এমসিকিউ দিবে এবং ম্যাথ রিটার্ন দিতে পারে। তুমি একটু খেয়াল করে দেখো খুচরা নগদানের ম্যাথটা কেমন আসে। তাহলে খুব ভালো করে দেখো, একটা ম্যাথ দেখতে পাচ্ছ এখানে যে একজন অগ্রদত্ত পদ্ধতিতে তাকে কিছু টাকা দেওয়া হয়েছে, খুচরা নগদানের পরিমাণ দেওয়া হয়েছে এবং মাসের শেষে তার ক্যাশিয়ারেতে কত টাকা পাবেন, ওকে, এরকম কোশ্চেন আসে। এই জায়গায় খুচরা নগদানের দুইটা পদ্ধতি আছে মনে রাখবা, একটা হচ্ছে অগ্রদত্ত পদ্ধতি, একটা সাধারণ পদ্ধতি। ওকে, তাহলে খুচরা নগদানের পদ্ধতি কয়টা? দুইটা। একটা হচ্ছে অগ্রদত্ত পদ্ধতি। অগ্রদত্ত মানে কি? ক্যাশিয়ার। ক্যাশিয়ার তাহলে কে? এই খুচরা নগদানের যে হিসাব রাখতে সেই ব্যক্তিকে বলে ক্যাশিয়ার। তাহলে এই খুচরা নগদানের যে হিসাব রাখে তাকে বলা হয় পেটি ক্যাশিয়ার বা খুচরা ক্যাশিয়ার, খুচরা ক্যাশিয়ার অথবা পেটি ক্যাশিয়ার, বুঝতে পারছো? খুচরা ক্যাশিয়ার বা পেটি ক্যাশিয়ার বলা হয়। এবং এই হচ্ছে খুচরা নগদানের সকল হিসাব রাখে। তাহলে খুচরা নগদান কয় কয় প্রকার? দুই প্রকার। যদি বছরের শুরুতে টাকা দেওয়া হয় তার নাম অগ্রদত্ত পদ্ধতি, আর শেষে দেওয়া হলে সাধারণ পদ্ধতি। তাহলে এখানে অগ্রদত্ত পদ্ধতি ডাজন্ট ম্যাটার। আচ্ছা, প্রথমে শিখে নাও খুচরা নগদানের ক্ষেত্রে যতটুকু খরচ হবে ততটুকুই টাকা ক্যাশিয়ারকে দেওয়া হবে। আমি আবার বলছি, যতটুকু খরচ হবে ততটুকুই ক্যাশিয়ারকে দেওয়া হবে। আসো, এখানে অগ্রদত্ত অর্থের পরিমাণ পনেরোশো টাকা, জানুয়ারি মাসে খুচরা খরচের পরে এত টাকা, তাহলে খুচরা খরচ পুরো মাসের খরচ এত টাকা, এটা ভেরি ইম্পর্টেন্ট। ফেব্রুয়ারি মাসে পেটি ক্যাশিয়ার প্রধান ক্যাশিয়ার থেকে কত টাকা পাবে? আরেকটু কি বলেছি, তুমি খুব গুরুত্বপূর্ণ সহকারে খেয়াল রাখো। জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে পেটি ক্যাশিয়ার প্রধান ক্যাশিয়ারকে, হ্যাঁ প্রধান ক্যাশিয়ার যে মূল ব্যক্তি, পেটি ক্যাশিয়ার, যে এই ক্যাশিয়ার হচ্ছে খুচরা খরচ হিসাব রাখে, তাহলে খুচরা ক্যাশিয়ার শতটুকু টাকা পাবে যতটুকু খরচ হয়েছে। তার এই যে বারোশো পঞ্চাশ টাকা খরচ, তাহলে ফেব্রুয়ারি মাসে পাবে বারোশো পঞ্চাশ টাকা, শেষ। তাহলে বারোশো পঞ্চাশ টাকায় ফেব্রুয়ারি মাসে পাবে। অ্যান্সার কত? তাহলে দেখছো এই প্রশ্নটাই আছে অ্যান্সার। স্যার তাহলে আর কি প্রশ্ন আসতে পারে মনে করো, এখানে বলা হয়েছে অর্থ ছিল এত টাকা, ওকে, খুচরা খরচের পরে এত টাকা, ফেব্রুয়ারি মাসে কত টাকা পাবে? যদি বলা হয় পেটি ক্যাশিয়ার কত টাকা পাবে, বলা হয় ফেব্রুয়ারি মাসে হাতে নগদের পরিমাণ কত, হাতে নগদের পরিমাণ। তাহলে হাতে নগদের পরিমাণ যখন বলবে কত টাকা ছিল পনেরোশো, খরচ হয়েছে বারোশো পঞ্চাশ, তাহলে বারোশো পনেরোশো থেকে বারোশো পঞ্চাশ বাদ দিলে থাকে আড়াইশো, তাহলে হাতে নগদ হচ্ছে আড়াইশো। তো দুইটা প্রশ্ন আসতে পারে, এক সমাপনী হাতে নগদ কত, তাহলে হাতে নগদ অথবা সমাপনী হাতে নগদ অথবা হাতে নগদে উদ্বৃত্ত, হাতে নগদে উদ্বৃত্ত কত টাকা, তাহলে হাতে নগদে উদ্বৃত্ত, সমাপনী হাতে নগদ বা হাতে নগদ দুইশো পঞ্চাশ টাকা। কেন ছিল পনেরোশো, সেখান থেকে খরচ হয়ে গেছে বারোশো পঞ্চাশ, থাকবে কত? ওকে এত টাকা। যেহেতু এখানে খরচের কথা বলছে তাহলে খরচ মানে এটা, আর উদ্বৃত্ত মানে এখান থেকে মাইনাস বারোশো পঞ্চাশ, শেষ হয়ে গেল। বুঝতে পারছো কি বলছি? আশা করি তুমি বুঝে গেছো। এইটা হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার। ওকে, তাহলে এরকম কোশ্চেনই থাকবে, দুইটা কোশ্চেন থাকে, একটা হচ্ছে এরকম। আমি একটা কোশ্চেন দিলাম, বলা হলো মার্চ মাসে খুচরা খরচ, খরচের পরিমাণ, খুচরা খরচের পরিমাণ সাতশো টাকা। ওই মাসে পেটি ক্যাশিয়ারকে সে ছয়শো চল্লিশ টাকা দেওয়া হয়েছিল, এখনো কত টাকা পাবে? তার মানে দেখো খুব এই ম্যাথটা কিন্তু একটু জটিল আছে। আগে দেখো পনেরোশো টাকা ছিল হাতে, খরচ বারোশো পঞ্চাশ, আরো উদ্বৃত্ত ছিল, আরো উদ্বৃত্ত ছিল দুইশো পঞ্চাশ। কিন্তু এই প্রশ্নে কি আছে? পেটি ক্যাশিয়ার তার হাতে ছয়শো চল্লিশ টাকা আছে, কিন্তু তার খরচ হয়েছে সাতশো টাকা। তাহলে প্রশ্ন হচ্ছে দুই রকম হবে এখান থেকে। এক, ওই মাসে খরচের পরিমাণ কত? এক, খরচের পরিমাণ কত ভাই? খরচ সাতশো টাকা, সাতশো টাকায় খরচ। দুই নাম্বার কোশ্চেন, হাতে নগদ কিন্তু আর থাকবে না, তাহলে এখান থেকে হাতে নগদের প্রশ্ন আর আসবে না। এখানে কি হবে? এখানে হবে এখনো খরচ বাবদ কত টাকা দিতে হবে। কেন ভাই? হাতে কম ছিল, খরচ বেশি হয়েছে, কেমনে খরচ করছে? ধর ধার দেনা করে করছে বা বাকি আছে। তাহলে এখনো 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 পেটি ক্যাশিয়ারকে খরচ বাবদ কত টাকা দিতে হবে, খরচ বাবদ দেনা কত টাকা, খরচ বাবদ বাকি কত টাকা, বা এই মাসের শেষে খরচ বাবদ আরো কত টাকা পরিশোধ করতে হবে। একই কোশ্চেন, সাতশো টাকা মোট খরচ, ছয়শো চল্লিশ দেওয়া হয়েছে, ষাট টাকা আরো খরচ বাবদ দিতে হবে। এরকম চারটা টাইপের প্রশ্ন থাকতে পারে, দুই টাইপ দুই টাইপ, বুঝতে পারছো? আশা করি এতটুকু দেখলে তুমি খুচরা নগদান ক্লিয়ার করবা, এর বাইরে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। তাহলে খুচরা নগদান থেকে নাম্বার ওয়ান, যতটুকু টাকা খরচ হবে ততটুকু টাকায় পেশি পেটি ক্যাশিয়ার পাবে, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত, যদি পেটি ক্যাশিয়ারের কাছে উদ্বৃত্ত থাকে তাহলে যদি তার থেকে খরচের পরিমাণ কম হয়, এই যে ওকে খরচের পরিমাণ কি হয়েছে? কম হয়েছে, বুঝতে পারছো? তাহলে খরচের পরিমাণ কম হয়েছে, কম হয়েছে, তাহলে কি হবে? বাকিটা হাতে থাকবে। আসো, পেটি ক্যাশিয়ারের কাছে আছে ছয়শো চল্লিশ টাকা, কম আছে, খরচ বেশি হয়েছে, সে আরো পাবে, সে আরো পাবে খরচ বাবদ। এইবার ইন্টারেস্টিং, সব থেকে টপ নচ কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ সহকারে খেয়াল রাখো, বুঝতে পারছো? এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা তোমাকে আমি শিখাবো, খুবই গুরুত্বপূর্ণ। দেখো একটা শিখাইলাম হাতে টাকা বেশি ছিল সে খরচ করছে, বুঝতে পারছো? আরেকটা কোশ্চেন শিখাইলাম তার হাতে কম ছিল সে বেশি খরচ করছে, কত পাবে? ঠিক আছে কি বলছি? এবার আসো, কোশ্চেনটা হচ্ছে এরকম, বছরের শুরুতে মানে অগ্রদত্ত বা বছরের শুরুতে পেটি ক্যাশিয়ারের কাছে হাতে ছিল পেটি ক্যাশিয়ারের কাছে হাতে ছিল বারোশো টাকা। ওকে, এই বছরে এবছর শেষে এখনো হাতে আছে, তাহলে এখনো হাতে আছে সাতশো টাকা। তাই প্রশ্ন হচ্ছে খুচরা নগদান বইয়ে কত টাকা যাবে? খুচরা নগদানে কত টাকা যাবে? তুমি তো বলছিলা ভাইয়া যা খরচ হবে তা, তুমি যেন পেটি হাতে যা আছে তা বসাই দিও না, খবরদার, যা খরচ হবে তা। তাহলে এই ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, হাতে ছিল বারোশো, ওকে ফাইন, বছর শেষে এখনো সাতশো আছে, বলেনি বছর শেষে সাতশো খরচ, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এই জায়গা বলেছিল খরচের পরিমাণ, এখানে বলছে এখনো হাতে আছে, হাতে আছে মানে কি বাকি টাকা কই গেল? বারোশো থেকে সাতশো খরচ হয়ে গেছে, আর সাতশো এখনো আছে, পাঁচশো খরচ। এবার ইম্পর্টেন্ট কথা বুঝছো, তাহলে এই অঙ্কে খরচ দেওয়া আছে, একটা উদ্বৃত্ত খরচ দেওয়া আছে, এই অঙ্কে উদ্বৃত্ত আছে, এখানে বলছে এখনো আছে, শুরুতে আছে লাস্টে আছে, বাকিটা খরচ। আর এই অঙ্কে উদ্বৃত্ত আছে, খরচ দেওয়া আছে, বাকিটা হাতে। আর এই অঙ্কে উদ্বৃত্ত আছে, হাতেও দেওয়া আছে, বাকিটা খরচ। এই যে ছয় টাইপের কোশ্চেন, পাঁচ থেকে ছয় টাইপের কোশ্চেন তোমাকে আমি ক্লিয়ার করলাম, তোমার আর সমস্যা হবে না ইনশাল্লাহ, এর বাইরে কোশ্চেন হবে না। ভালো লাগছে আশা করি। সো আমাদের প্যাসিভলি বই নিয়ে নিতে পারো, admission এর যে কোনো হেল্প লাগলে Accounting Lovers পেজে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, আমাদের যে কোনো কোর্স বা বই কিনতে আমাদের সাথে যুক্ত হতে পারো। আমাদের যে কোনো সেবা নিতে তুমি অবশ্যই পিছু প্রাণ না নিয়ে একদম রিল্যাক্সে নিতে পারো। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট আমাদের সাথে প্রতি বছর প্রস্তুতিতে আমাদের কাছ থেকে চান্স পায়। ভালো থাকো, সুস্থ থাকো, আমার হিসাব বিজ্ঞানের সাথে লেগে থাকো, ইনশাআল্লাহ admission যাত্রা তোমার যে কোনো প্রবলেম সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।